বিপর্যস্ত সমাজে যখন অন্ধকার নামে, সাধারণ মানুষ যখন দিশেহারা হয়ে অপরাধে জড়িয়ে পড়ে, তাদের মধ্য থেকেই যখন খলনায়কের উদ্ভব হয়, তখন সেই সব খলনায়কদের দমাতে এক নায়কের আগমন ঘটে। Hi guys, this is Afnan from Afnan Cottage. বলছিলাম ডিসি কমিক্সের জনপ্রিয় ক্যারেক্টার ব্যাটম্যানকে নিয়ে বানানো মুভি ব্যাটম্যান বিগিন্সের কথা। The dark night ট্রিলজির প্রথম মুভি ছিল এটি। অনবদ্য এই ট্রিলজিটির ডিরেক্টর হচ্ছেন মাইন্ড টুইস্টার খ্যাত ক্রিস্টোফার নোল্যান। আইএমডিবিতে মুভিটির রেটিং 8.2 আউট অফ 10, রটেন টমেটোসে 84% ফ্রেশ এবং মেটাক্রিটিকে মুভিটির রেটিং 70%। সমাজের নৈরাজ্যের শিকার যখন নিজের আপনজন হয়, মানুষটি তখন খুব কাছ থেকে সেই নৈরাজ্যের নির্মমতা অনুভব করতে পারে। সমাজের অন্য সবার এই ব্যথা কষ্টকে বুঝে বুঝে সে নিজের মধ্যে এক সাহসী সত্তার উন্মোচন করে, নিজের ভয়কে জয় করে, নানা অন্যায়ের প্রতিবাদে সে বীরত্বের পরিচয় দেয়। আর সেই তখন সমাজে খলনায়কদের নায়ক হিসেবে পরিচিতি লাভ করে। তো বলা যাক 2005 সালে রিলিজ হওয়া the dark night ট্রিলজির প্রথম মুভি ব্যাটম্যান বিগিন্স এর ঘটনা প্রবাহ। অপরাধ, অন্যায়, বিশৃঙ্খলায় ঘেরা এক শহর ছিল গোথাম। গোথাম শহরের এক ধনী ব্যবসায়ী ছিলেন থমাস when. Thomas ওয়েনের একমাত্র ছেলে হচ্ছে ব্রুস when. এক বিকালে ব্রুস তার বান্ধবী রেচালের সাথে খেলছিল। খেলার এক পর্যায়ে সে ওখানে থাকা এক বড় গর্তের ভিতরে পড়ে যায়। গর্তের ভিতরে অনেক বাদুড় ছিল। এই বাদুড়গুলোকে ব্রুস অনেক ভয় পেত। বাদুড়গুলো ব্রুসকে ঘিরে ফেলে। ব্রুস হাত দিয়ে সেগুলো তাড়াতে থাকে। কিছু পরে তার বাবা সেখানে আসে। তিনি ব্রুসকে ওই গর্ত থেকে বের করেন। তিনি বলেন, ভয় পেতে নেই। আমরা কেন পড়ে যাই জানো? কেননা পড়ে পড়েই তো আমরা উঠে দাঁড়ানোটা শিখতে পারি। কষ্ট পেয়েই শক্ত হতে হয়। তোমাকে শক্ত হতে হবে। অনেক ছোটতেই ব্রুস তার বাবা মাকে হারিয়েছিল। ব্রুস তার বাবা মার এই মৃত্যুর জন্য নিজেকেও দায়ী মনে করত। সে যখন তার বাবা মার সাথে থিয়েটারে গিয়েছিল, ওই থিয়েটারের এক বাদুড় নৃত্য দেখে ভয় পেয়েছিল। আর এজন্যই তার বাবা তাদের নিয়ে ওই সময় বের হয়ে এসেছিল। আর তখনই ছিনতাইয়ের কবলে পড়ে তার বাবা মা মারা যায়। 14 বছর জেলে রাখার পর ব্রুসের বাবা মার হত্যাকারীকে মুক্তি দেয়া হয়। ব্রুস এই কয়েদির মৃত্যুদণ্ড চেয়েছিল, কিন্তু এই কয়েদিটি সরকারি পক্ষের বিশেষ সাক্ষীতে পরিণত হওয়ায় তার শাস্তি কমিয়ে দেয়া হয়। গোথাম শহরের সবচেয়ে বড় ডন ছিলেন কারমাইন ফ্যালকনি। জেলে এই ফ্যালকনির সাথেই ওই কয়েদিটি ছিল, তাই কয়েদিটি ফ্যালকনির অনেক গোপন তথ্য সম্পর্কে জানত। সে সরকারি পক্ষের সাক্ষী হয়ে ফ্যালকনিকে যথাযথ শাস্তির আওতায় আনতে পারবে এবং তার মাফিয়া সাম্রাজ্যের ইতিও ঘটাতে পারবে, তাই তার শাস্তি কমিয়ে দেয়া হয়েছিল। ব্রুস মুক্তি পাওয়া তার বাবা মার এই হত্যাকারীকে নিজেই মেরে ফেলার প্ল্যান করেছিল, কিন্তু কোর্ট থেকে বের হতে হতেই ওই কয়েদিটিকে ফ্যালকনির লোকরাই মেরে ফেলে।
ব্রুস এতে স্বস্তি পেয়েছিল। সে বলে এতে তার মা বাবার প্রতি ন্যায় বিচার হয়েছে, তার প্রতিশোধ পূরণ হয়েছে। তার বান্ধবী রেচাল বলে, এটাকে শুধু প্রতিশোধই বলা যায়, এটাকে ন্যায় বিচার বলে না। তার বাবা মার খুনিগুলোর মতো লোকগুলো এই প্রভাবশালী মাফিয়াদের অসামাজিক কর্মকাণ্ডের ফলেই তৈরি হয়েছে। মূল শাস্তি তো এইসব মাফিয়াদেরই পাওয়া উচিত। তাদের দমন করার মাধ্যমেই এই সমাজকে কলুষমুক্ত করা যাবে। কিন্তু তাদের ছত্রছায়ায় যারা তৈরি হচ্ছে তারাই শুধু ধরা পড়ছে, আর তাদের দ্বারা যখন ওইসব মাফিয়াদের আটক করার চেষ্টা করা হচ্ছে তখন তাদের মেরে ফেলা হচ্ছে। রেচাল বলে, তোমার বাবা আজ বেঁচে থাকলে তোমার প্রতি লজ্জিত হতেন, কেননা তুমি প্রতিশোধের পিছনে ছুটেছ, ন্যায় বিচারের জন্য নয়। তোমার বাবা মার মৃত্যুর জন্য দায়ী মূলত যেসব লোক, তারা মাফিয়া বেশে এই শহরে রাজ করছে, আর তাদের তলে জন্ম নেয়া ছোট ছোট সে অভাবী অপরাধীদের মারা যাওয়ায় তুমি খুশি পালন করছো। তারপরও যদি ওই কয়েদিটির মৃত্যুর জন্য তুমি খুশি হয়েই থাকো, তাহলে তুমি ফ্যালকনিদের ধন্যবাদ জানাতে পারো। রেচাল ব্রুসকে ফ্যালকনির আড্ডাখানার সামনে নিয়ে আসে। ব্রুস বুঝতে পারে, সে বুঝতে পারে সমাজে কে বা কারা এই কালো ধারার মূলে রয়েছে, কারা এই অপরাধ সমাজের সৃষ্টি করেছে। গোথাম শহরের হাজারো ধনীদের মধ্যে তার বাবাও ছিলেন একজন, কিন্তু অন্যান্য ধনীদের নির্মম কর্মকাণ্ডের দায়ভার তো তার বাবার কাঁধে যেতে পারে না। সমাজের আসল কালপ্রিটদের দ্বারা অন্যায় হয়ে সমাজে সৃষ্টি হচ্ছে নানা অপকর্ম, নানা বিশৃঙ্খলা, আর সেই সব লোকজন রয়েছে সকলের ধরাছোঁয়ার বাইরে, ব্যাপক ক্ষমতার আড়ালে। তাদের নানা অপকর্মের বলি হয়েছে তারই বাবা মা। তাই ব্রুস চায় সমাজের এই কালো অধ্যায়ের পরিত্রাণ ঘটাবে। যে বা যারা এই সব অন্যায় অত্যাচারের গোড়ায় রয়েছে তাদের সে উপড়ে ফেলে সমাজকে কলুষমুক্ত করবে, গোথাম সিটিকে আদর্শ শহরে পরিণত করবে। তাহলেই তার বাবা মার মৃত্যু সার্থক হবে। ফ্যালকনির কাছে গিয়ে ব্রুস কথা বলে, বলে ফ্যালকনির দিন ঘনিয়ে আসছে। ব্রুস তাকে ভয় পায় না। ফ্যালকনি বলে সে তাদের সম্পর্কে জানে না, সে জানে না এই শহরে কি হয় আর কিভাবে এসব চলে। খালি বাবা মাকে হারিয়ে ফেলেছে জন্যেই কি তার ভয় কেটে গেছে? তার হারানোর অনেক কিছু আছে। আছে তার ওই বান্ধবী, তার বাবার বিশ্বস্ত সহকারী সেই আঙ্কেল, তার বাবার তিলে তিলে গড়ে ওঠা সেই কোম্পানি, সেই কোম্পানির লোকজন, ওদের জন্য হলেও তার ভয় থাকবে। এই শহরে যারা আজ অপরাধের সিংহাসনে বসেছে তারা প্রত্যেকেই অনেক বেশি হারিয়েছে। শুধু বাবা মার মৃত্যু দেখেই তো জীবনের করুণ বাস্তবতার স্বাদ পাওয়া যায় না। সে দেখেনি বাধ্যবাধকতা, সে দেখেনি না খেয়ে থাকা সেই ক্ষুধার্ত পেটগুলোর আর্তনাদ, যেখানে কাজের জন্য ছুটে ছুটে পাগুলো ক্ষয় হয়, রাতে ময়লা বস্ত্র দিয়েই কোনো এক জায়গায় ঘুমাতে হয়। অপরাধের পথ বেছে নিয়েই তারা এসব থেকে রেহাই পেয়েছে। তারা তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে এসব থেকে তাদের মুক্তি দিয়েছে। গোথাম শহরের শাহজাদা হিসেবে জন্ম নিলেই তো আর নিজেকে হিরো মনে করা যায় না। সে অন্ধকারের সমাজ সম্পর্কে কিছুই জানে না, দেখতেও পারে না। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ানক জিনিস তো তাই, যাকে দেখা যায় না আর তা আড়ালে ক্ষতি করে যায়।
ব্রুসকে ওখান থেকে বের করে দেয়া হয়। ফ্যালকনি যা বোঝাতে চেয়েছিল তা সে ভালোভাবেই বুঝেছে। ওখানে থাকা এক দরিদ্র ব্যক্তির কাছে গিয়ে সে তার দামি কোটটি দিয়ে তার কাছ থেকে কম দামি নোংরা কোটটি নেয়। তারপর ফ্যালকনির বলা সেই করুণ বাস্তবতা আর সমাজের বাধ্যবাধকতাগুলোকে বোঝার জন্য নিজের নতুন এক পথকে ব্রুস নির্বাচন করে। 7 বছর ছদ্মবেশে থেকে সে নানা জায়গায় যেয়ে নানা অপরাধ কর্মকাণ্ড করতে থাকে। দেখে সেগুলো কেন করা হয়, সেগুলো করে কি হাসিল করা যায়, আর সেই কাজগুলোর আগে কি ভয়টা থাকে। অপরাধীদের বোঝার জন্য আর নিজের মধ্যে থাকা ভয়টাকে জয় করার জন্য সে সমাজের ওই নিচু স্তরের মানুষদের সাথে মিশে তাদের কষ্টগুলো সম্পর্কে জানে, অপরাধের সেই অন্ধকার দুনিয়া সম্পর্কে বোঝার চেষ্টা করে। সে সফলও হয়। এইসব অপরাধ কর্মকাণ্ডের জন্যই ব্রুসকে গ্রেপ্তার করে ভুটানের এক জেলে রাখা হয়েছিল। ওখানে তার সাথে প্রায়ই অন্যান্য কয়েদিদের মারামারি হতো। ব্রুস এখন আগের চেয়ে অনেক শক্ত একজন মানুষ। সে একাই অনেকের সাথে লড়তে পারে। এই জেলে একদিন হেনরি ডুকার্ট নামের এক ব্যক্তি ব্রুসের সাথে দেখা করতে আসে। সে রাসেল গুল নামক এক লোকের প্রতিনিধি ছিল। সে বলে, তুমি বিত্তশালী থমাস ওয়েনের ছেলে ব্রুস when, অবশ্যই বিশেষ কোনো কারণে এই অপরাধের জগতে তুমি ঘুরে বেড়াচ্ছ, নানাভাবে নানা বিষয় পরখ করে দেখছ, তবে তুমি তোমার প্রধান লক্ষ্য থেকে হারিয়ে যাচ্ছ। রাসেল গুল তোমাকে সেই লক্ষ্য ধরিয়ে দিতে পারবে। অপরাধ জগতের মানুষজন এই রাসেল গুলের নাম শুনেই ভীত হয়ে যায়। সে তোমাকে লক্ষ্য দিবে, যে লক্ষ্যতে মানুষ মন্দের দফা রফা করতে শিখে আর সত্যকে ইনসাফ দেয়। ডুকার্ট ব্রুসকে বলে, পাহাড়ের পূর্ব ঢালে এক বিশেষ নীলফুল রয়েছে, ওটা নিয়ে পাহাড়ের অনেক উঁচুতে চলে যাও, তাহলে তুমি যা খুঁজে বেড়াচ্ছ তা ওখানে পেয়ে যাবে। নীল ওই ফুলটি সাথে নিয়ে পাহাড়ের উঁচুতে ব্রুসের দেখা হয় লিগ অফ শ্যাডোস নামের এক সংস্থার প্রধান রাসেল গুলের সাথে। এই সংস্থার কাজ হচ্ছে পৃথিবীর সকল খারাপ মানুষদের সাফ করে পৃথিবীকে বিশুদ্ধ করা, আর তারপর এই সংস্থার লোকরাই পৃথিবীতে রাজত্ব কায়েম করবে। তারা মনে করে তারাই পৃথিবীতে যথাযথ নেতৃত্ব দিয়ে মানুষকে সৎপথে পরিচালিত করতে পারবে। ব্রুস এখানে ট্রেনিং নেয়, তলোয়ারবাজি সহ নানা কলাকৌশল সে রপ্ত করে, আর এভাবে ধীরে ধীরে সে তার ভিতরের ভয়কে পুরোপুরি জয় করে ফেলে। ব্রুসকে লিগ অফ শ্যাডোর একজন সাহসী সিপাহী হিসেবে ঘোষণা করা হয়। বলা হয় সে এখন প্রস্তুত। তার সাথে করে অন্যান্য সিপাহীরা গোথাম শহরে যাবে। গোথাম শহর এখন পুরোপুরি অন্ধকারে নিমজ্জিত, তাই ওই শহরকে ধ্বংস করে নতুন করে গড়ে তুলতে হবে, আর তারা সেখানে রাজত্ব করবে। ব্রুস বলে, এটা কখনোই করা যাবে না, সে তো ওইসব মাফিয়াদের মতো জল্লাদ নয়, তাহলে তো তাদের আর ওর মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। গোথামকে সে রক্ষা করবে, ধ্বংস নয়। অপরাধগুলোর সাথে সে লড়বে, অন্ধকারে থাকা মানুষগুলোকে সে আলোর পথ দেখাবে।
রাস আল গুলরা রাজি হয় না। তাদের প্রতিশ্রুতি অন্যরকম ছিল। তারা গোথামকে রোমের সাথে তুলনা করে, বলে গোথাম সন্ত্রাসে ছেয়ে গেছে, গোথামের ধ্বংস অনিবার্য, তারা গোথামের ধ্বংস চায়। ব্রুস এক পর্যায়ে চতুরতার সাথে তাদের বিরোধিতা করে। সে লিগ অব শ্যাডোর জায়গাটি ধ্বংস করে দেয়। রাস আল গুল যদিও মারা যায়, তবে ডুকাটকে সে বাঁচিয়ে নেয়। তাকে একটি সুরক্ষিত জায়গায় রেখে ব্রুস গোথাম ফিরে আসে। দীর্ঘ 7 বছর পর আলফ্রেডের সাথে তার দেখা হয়। সে আলফ্রেডকে বলে, আমি যতদিন বেঁচে আছি এই গোথামেই রয়েছি। গোথামের সবাইকে দেখিয়ে দিতে চাই এই শহর অসৎ বা বেঈমানদের নয়। আলফ্রেড বলে, এই শপথটি আপনার বাবাও করেছিলেন, আর যখনই এই সৎ কাজে লেগে পড়েছিলেন তখনই তার মৃত্যু হয়, যার জন্য অন্যান্য ধনীরা এই ভালো কাজে এগিয়ে এসেও পরে আর আসেনি। ব্রুস বলে, যে রূপকে সবাই জানে ওই রূপে সে ধরা দিবে না। সে নতুন সত্তা হয়ে মানুষের সামনে আসবে, যার পরিচয় শুধু একটাই হবে, অপরাধের যম, গোথামের রক্ষক আর খলনায়কদের নায়ক। গোথামে ফ্যালকনির যেসব লোকরা ধরা পড়ত তাদের বিশেষ উপায়ে বাঁচিয়ে নেওয়া হতো। জোনাথন ক্রেন নামের একজন ডক্টর এই অপরাধীদের মেন্টাল পেশেন্ট হিসেবে প্রমাণিত করে তাদের পাগলাগারদে শিফট করে দিত। সেখানে তাদের সে বিশেষ কাজে ব্যবহার করত। রেচাল যখন এসবে বাধা দিতে চাইত তখন অন্যান্য উকিলরা সবাই মিলে এসে রেচালকে থামিয়ে দিত। বলা হতো এই গোথামের অর্ধেক অংশকেই ফ্যালকনি কিনে ফেলেছিল, বাধা দিলে বড় বিপদ হতে পারে। বাসায় এসে ব্রুস এইসব বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করছিল। ওখানে কিছু বাদুড় আসে। বাদুড়গুলোর পিছু পিছু সে ওই গর্তে যায়। ছোটবেলায় এই গর্তেই সে পড়ে গিয়েছিল। গর্তে বাদুড়দের ঝাঁক ছিল। একসময় এই বাদুড়দের সে ভয় পেলেও এখন আর পায় না। ব্রুস এই জায়গাটিকেই তার গুপ্তঘর হিসেবে বেছে নেয়, যেখানে সে তার যাবতীয় যন্ত্রাংশগুলি রাখবে আর প্রয়োজনীয় প্ল্যানগুলি তৈরি করবে। ডক্টর ক্রেন ফ্যালকনির সাথে কথা বলছিল। সে বলে তাদের কাজের উপর রেচাল নামক উকিলটির নজরদারি রয়েছে, সে তাদের কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ফ্যালকনি বলে হয় তাকে তারা অর্থের মাধ্যমে কিনে নিবে বা রাজি না হলে তাকে মেরে ফেলবে। ব্রুস তাদের কোম্পানি when টাওয়ারে যায়। সে তাদের বিজনেস দেখাশোনা করারও প্ল্যান করেছিল। সে তাদের কোম্পানির অ্যাপ্লাইড সায়েন্স ডিপার্টমেন্টের সাথে যুক্ত হয়। এই ডিপার্টমেন্টের দায়িত্বে নিয়োজিত ছিলেন লুসিয়াস ফক্স। এই ডিপার্টমেন্টে নানা নিত্য প্রয়োজনীয় আধুনিক যন্ত্রাংশ এবং প্রতিরক্ষা বিষয়ক নানা অস্ত্র সামগ্রী তৈরি করা হতো। ব্রুস ওখানে থাকা একটি বুলেট প্রুফ স্যুট এবং টামলার নামক একটি বিশেষ ধরনের মিলিটারি গাড়ি নিয়ে নেয়। এই গাড়িটি ভবিষ্যৎ যুদ্ধকালীন প্রতিরক্ষার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল।
ব্রুস আলফ্রেডকে সাথে নিয়ে তার অভিনব এক স্যুট তৈরির প্ল্যান করছিল। তার যন্ত্রাংশগুলো পরীক্ষা করে দেখছিল। সে তার সিম্বল হিসেবে ব্যাট নির্বাচন করে। সে চায় যে ব্যাটকে ব্রুস ভয় পেত, সেই ভয়ই এখন অন্য সব অন্যায়কারীদের ভয়ের সিম্বল হয়ে দাঁড়াবে। এর মাঝে ব্রুস একবার এক সৎ পুলিশ অফিসার জেমস গর্ডনের সাথে দেখা করে। গর্ডনের মতো সৎ পুলিশ অফিসারদের সংখ্যা গোথামে একেবারেই কম ছিল। গর্ডনকে ব্রুস জিজ্ঞেস করে, এত সব অপকর্ম করেও ফ্যালকনি পার পেয়ে যাচ্ছে কিভাবে? তাকে কে এত ব্যাকআপ দিচ্ছে? তাকে কিভাবে আইনের আওতায় এনে শাস্তি দেয়া যায়? গর্ডন বলে, বিচারক ফ্যাডেন সহ অনেক প্রভাবশালী ব্যবসায়ীরা এদের পিছনে রয়েছে। তাকে আটক করতে হলে বিচারক ফ্যাডেনকে চাপে ফেলতে হবে, আর এসবের পিছনে একজন ভালো মানের সাহসী সরকারি উকিলকে নিযুক্ত করতে হবে। ব্রুস সেখানে রেচালের নাম নেয় আর তারপর সে ওখান থেকে চলে যায়। শহরের সমুদ্র বন্দরে ফ্যালকনি ড্রাগসগুলি চুপিসারে হস্তান্তর করা হচ্ছিল। সেখানে ফ্যালকনিও ছিল। হঠাৎ কেউ একজন এসে সবাইকে মেরে আহত করতে থাকে। ফ্যালকনি ভয়ে বলতে থাকে, কে করছে এসব, তাকে সামনে আসতে বলে। তাকে গাড়ি থেকে তুলে ব্রুস বলে, I am Batman. Batman তাকে তুলে নিয়ে যায়। ওই দিনই আবার রেচালকে ফ্যালকনির লোকরা ফলো করছিল। তারা তাকে মেরে ফেলার প্ল্যান করেছিল। ওখানে ব্যাটম্যান আসে, সে রেচালকে বাঁচিয়ে নেয়। তাকে বলে সে হচ্ছে ফ্যালকনিদের জন্য বাধা, তাই তাকে মারার জন্য লোক পাঠানো হয়েছিল। সে তাকে প্রমাণস্বরূপ কিছু ছবি দিয়ে বলে এগুলোর মাধ্যমে ফ্যালকনিকে গ্রেপ্তার করে নিতে আর সাথে ওই বিচারকের উপরও চাপ প্রয়োগ করতে। ফ্যালকনিকে বড় লাইটের সাথে বেঁধে রাখা হয়েছিল। ড্রাগসগুলোর সাথে ফ্যালকনি পুলিশের কাছে ধরা পড়ে। লাইটের আলোতে দূর আকাশে ব্যাট সিম্বল তৈরি হয়। পুরো গোথামকে জানিয়ে দেওয়া হয় রক্ষক হিসেবে কেউ একজন এসেছে এই শহরে, যে এইসব অপরাধের পরিত্রাণ ঘটাবে। ফ্যালকনিকে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছিল। সে ওখানে পাগল অভিনয় করতে থাকে, যাতে করে তার কাছে ডক্টর ক্রেন আসতে পারে। পরে ক্রেন ওখানে আসে। ফ্যালকনি ক্রেনকেও ড্রাগস সাপ্লাই করে থাকত, তবে এই ড্রাগসগুলোর সাথে আরও বিশেষ কিছু একটা লুকানো ছিল। ক্রেন যার হয়ে সব কাজ করছিল তার এই গোথাম শহরকে নিয়ে বিস্তর প্ল্যান রয়েছে। ফ্যালকনি বলে সে এসবের ভাগ চায়, নয়তো সে সবকিছু পুলিশের কাছে ফাঁস করে দিবে। কিন্তু ডক্টর ক্রেন বলে সে যার হয়ে কাজ করছে সে এটা কখনোই মেনে নেবে না। এই বলে সে স্কেয়ারক্রো নামের একটি মাস্ক পরিধান করে আর ফিয়ার স্প্রে নামের একটি টক্সিন স্প্রে করে। এই স্প্রের মাধ্যমে ফ্যালকনির হ্যালুসিনেশন হতে থাকে। সে উদ্ভট সবকিছু দেখে চিৎকার করতে থাকে আর এভাবে ক্রেন তাকেও পাগল প্রমাণিত করে। তাকে আরখাম মানসিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাতে ব্যাটম্যান পুলিশ গর্ডনের সাথে দেখা করে। পুলিশের কাছে যে ড্রাগস ধরা পড়েছে তা পরিমাণে অর্ধেক ছিল, বাকি অর্ধেক কোথায় থাকতে পারে? গর্ডন বলে ধারণা করা হয় পুলিশ ফোর্সের ফ্লাশ নামের একজন এই ব্যাপারে জানতে পারে। সে পুলিশ হলেও ফ্যালকনির আন্ডারে কাজ করত।
ব্যাটম্যান ফ্লাশের কাছে যায়। ফ্লাশ তেমন কিছুই জানত না, তবে ওই ড্রাগসগুলো প্রথমে অন্য কারো কাছে যায়, এরপর তা তার ডিলারের কাছে যায়। ড্রাগসগুলোর সাথে বিশেষ কিছু লুকানো ছিল। বাকি এই ড্রাগসগুলো গোথামের ন্যারোস নামক এরিয়াতে থাকতে পারে। এইদিকে পুলিশের কাছে ধরা পড়া ওই অর্ধেক ড্রাগস কন্টেইনারগুলো চেক করতে এক উকিল গিয়েছিল, কিন্তু ওখানে থাকা পুলিশগুলোই ওই উকিলকে মেরে ফেলে। তারাও ফ্যালকনির আন্ডারে কাজ করত। ব্যাটম্যান গোথামের ন্যারোস এলাকাতে যায়, গিয়ে সেখানে বাকি ড্রাগসগুলো খুঁজে পায়। তখনই আবার ওখানে ডক্টর ক্রেন তার লোকজন নিয়ে এসে পড়ে। তারা ড্রাগসগুলো জ্বালিয়ে দিতে চায়। তখন ব্যাটম্যান তাদের অ্যাটাক করে, কিন্তু ক্রেন তার ফিয়ার স্প্রে দ্বারা ব্যাটম্যানকে হ্যালুসিনেট করে ফেলে, তার গায়ে আগুন লাগিয়ে দেয়। হ্যালুসিনেশন আর আগুন নিয়ে ব্যাটম্যান নিচে পড়ে যায়। পরে আলফ্রেডকে কল করে, আলফ্রেড এসে তাকে ওখান থেকে নিয়ে যায়। 2 দিন পর ব্রুসের জ্ঞান ফিরে, আর এরই মধ্যে ফক্স এই স্প্রের প্রতিষেধক তৈরি করে ফেলে। ওই দিন ব্রুসের জন্মদিনও ছিল। রেচাল সকালে তার সাথে দেখা করতে আসে। তার কাছে জানতে পারে তার ঊর্ধ্বতন উকিলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ফ্যালকনিকে ডক্টর ক্রেন তার আরখাম মানসিক হসপিটালে নিয়ে গেছে। রেচালের ক্রেনের উপর সন্দেহ ছিল, তাই রেচাল ওই হসপিটালে যেয়ে নিজস্ব ডাক্তার দ্বারা ফ্যালকনির রিপোর্ট তৈরি করবে। রেচাল আরখাম হসপিটালে আসে। সে নিজস্ব ডাক্তার দ্বারা ফ্যালকনির চেক আপ করাবে এবং চার্জশিটও তৈরি করবে। ডক্টর ক্রেন তাকে কিছু দেখানোর জন্য হসপিটালের বেসমেন্টে নিয়ে আসে। ওখানে দেখা যায় ওখানে নিয়ে আসা পেশেন্টগুলো ফ্যালকনি ড্রাগসে বিষ মিশিয়ে তা শহরের পানিতে ছড়িয়ে দিচ্ছিল। এই শহরকে বিনাশ করার জন্য বিস্তর কোনো পরিকল্পনা সেখানে চলছিল। রেচাল এগুলো দেখে ভয় পেয়ে যায়। রেচাল সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তাকে ধরে এনে তার উপর ফিয়ার স্প্রে করা হয়, তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়। আর ওই সময় সেখানে ব্যাটম্যান চলে আসে। ব্যাটম্যান সবাইকে মেরে আহত করে। সে ক্রেনের উপর তারই গ্যাস স্প্রে করে দেয়। তার কাছে জানতে পারে এই কাজগুলি সে বিশেষ একজনের জন্য করছে, তবে নাম জানাতে পারে না। নাম নেয়ার আগেই সে পুরোপুরি হ্যালুসিনেট হয়ে যায়। পুরো আরখাম হসপিটালকে পুলিশ ঘিরে ফেলে। গর্ডন সে হসপিটালে ঢুকে ব্যাটম্যানের দেখা পায়। ব্যাটম্যান তাকে সবকিছু জানায়, বলে পুরো গোথাম সংকটে রয়েছে, এখন সেখান থেকে তাদের বের হতে হবে, অর্থাৎ বের হওয়ার পালা। ব্যাকআপ আছে। ব্যাটম্যানের ব্যাকআপ হিসাবে বাদুড়ের এক ঝাঁক আসে। পুলিশ বাহিনীদের সেগুলো ঘিরে ফেলে। ঝাঁকের সাথে ব্যাটম্যান বের হয়। তার বিশেষ গাড়ি করে রেচালকে নিয়ে সে সেখান থেকে বেরিয়ে পড়ে। পুলিশ তার পিছু নিয়েছিল, উপর নিচ বিভিন্ন দিক থেকেই তাকে ঘিরে ফেলা হয়েছিল। ব্যাটম্যান টামলার দিয়ে উঁচু উঁচু বিল্ডিংগুলো পার করে। সে সড়ক পথে নেমে আসে। টামলারের দ্রুত গতিতে সে অন্য সব যানবাহনকে কাটিয়ে তার ব্যাটকে বা গুপ্তঘরে চলে আসে। পুলিশ তাকে আর ধরতে পারে না। ব্যাটম্যান রেচালকে প্রতিষেধক দিয়ে সুস্থ করে তোলে। তাকে আরও কিছু প্রতিষেধক দিয়ে বলে এগুলো সে যেন পুলিশ গর্ডনকে দিয়ে দেয়।
পরে ব্রুস তার ড্রেস আপ চেঞ্জ করে তার জন্মদিনের পার্টিতে আসে। ওখানে ফক্সের সাথে দেখা করে সে বলে, এই প্রতিষেধকটি বেশি পরিমাণে বানাতে হবে, কেননা ক্রেনের বানানো এই টক্সিন তারা শহরের পানিতে মিশিয়ে দিয়েছে। ফক্স বলে, এই টক্সিন পানির মাধ্যমে পুরো শহরে ছড়িয়ে দেয়া সম্ভব নয়। তবে কিছুদিন আগে তাদের কোম্পানি থেকে মাইক্রোওয়েভ অ্যামিটার নামক একটি যন্ত্র চুরি হয়ে গেছে। এই যন্ত্রটির মাধ্যমে পানিকে বাষ্পে পরিণত করা যায়, আর ওই টক্সিন বাষ্প আকারেই প্রভাব ফেলতে পারে। এর মানে হচ্ছে এই যন্ত্রটি যারা চুরি করেছে তারা শহরের বিষ মেশানো পানিকে বাষ্পে পরিণত করে এই বিষ পুরো শহরে ছড়িয়ে দিবে। পুরো গোথাম এখন ধ্বংসের মুখে। ওই পার্টিতে আবার এসেছিল রাস আল গুল। আসলে হেনরি ডুকার্টি ছিল রাস আল গুল। সে ব্রুসের কাছে আগে পরিচয় গোপন করেছিল। রাস আল গুল বলে, ডক্টর ক্রেন তাদের লিগ অফ শ্যাডোর সদস্য নয়, তবে সে তাদের সাথে যুক্ত ছিল, কারণ তাদের দুইজনেরই লক্ষ্য ছিল এক, গোথাম সিটিকে ধ্বংস করা। রাস আল গুল বলে, যখন কোনো জাতি তাদের অন্যায়ের চরম সীমাটা অতিক্রম করে ফেলে তখন লিগ অফ শ্যাডো সিপাহীরা তাদের ধ্বংস করে দেয়। গোথামও এখন সেই পর্যায়ে চলে গেছে। ব্রুস বলে, গোথাম এখনও শেষ হয়ে যায়নি, এখানে এখনও ভালো মানুষ রয়েছে। গোথামকে এখনও বিশুদ্ধ করা সম্ভব, ন্যায় বিচার আনা সম্ভব, আমার শুধু সময়ের প্রয়োজন। রাস আল গুল এটা মানে না। সে ব্রুসকে বলে, যখন কোনো জায়গা অসহ্য দাবদাহতায় পড়ে যায় তখন সেখানে বৃষ্টি নেমে আসে। ঠিক একইভাবে গোথামকে ধ্বংস করেই পৃথিবীতে স্বস্তি নিয়ে আসতে হবে। ব্রুস বুঝতে পারছিল গোথামকে তারা অনেক আগে থেকেই ধ্বংস করতে চাচ্ছিল, তবে তারা শুধু অন্ধকারে নিমজ্জিত থাকার জন্যই গোথামকে ধ্বংস করতে চায় না, তারা এখানে তাদের রাজত্বও কায়েম করতে চায়। এটা তাদের বিশেষ উদ্দেশ্য। রাস আল গুল ব্রুসের বাসায় আগুন লাগিয়ে দেয়। ভেঙে পড়া কাঠের আঘাতে ব্রুস সেন্সলেস হয়ে যায়। অন্যদিকে ডক্টর ক্রেনকে আরখাম হসপিটালে পুলিশি হেফাজতে রাখা হয়েছিল। ওখানে লিগ অফ শ্যাডোর লোকজনরা চলে আসে। অনেক পুলিশই এই সংস্থার সাথে যুক্ত ছিল। তারা ডক্টর ক্রেন সহ হসপিটালের অন্য সব পেশেন্টকে সেখান থেকে বের করে ফেলে। ব্রুসকে বাঁচাতে আলফ্রেড সেখানে আসে, তাকে ব্যাটম্যানের গুপ্তঘরে নিয়ে যায়। ব্রুস বলে, আলফ্রেড, আমি হেরে গেছি, দেখো আমি আহত, আমি আর পারবো না, গোথামকে রক্ষা করার ক্ষমতা আমার কাছে নেই। আলফ্রেড বলে, স্যার, আমরা পড়ে যাই কেন? যাতে আমরা দাঁড়ানোটা শিখতে পারি। আপনার বাবা এটা বলেছিলেন। শহরের পানির সেন্টার পয়েন্ট ছিল ওয়েন এন্টারপ্রাইজের বিল্ডিংয়ের নিচে। রাস আল গুলদের প্ল্যান হচ্ছে তারা ওই মাইক্রোওয়েভ অ্যামিটার ওই সেন্টার পাইপলাইনের সাথে লাগিয়ে দিবে, তাহলে পুরো শহরে ফিয়ার স্প্রে মিশানো সেই পানি বাষ্প হয়ে ছড়িয়ে পড়বে। এতে মানুষ হ্যালুসিনেট হয়ে পাগলের মতো আচরণ করতে শুরু করবে, হিতাহিত জ্ঞান হারিয়ে একে অপরকে ভয় পেয়ে মেরে ফেলবে। পুরো শহর এভাবেই ধ্বংস হয়ে যাবে। তারা মেশিনটি নিয়ে মনোরেলে উঠে পড়ে। এই ট্রেনে করেই তারা সেন্টার পাইপলাইনের কাছে যাবে।
শহরকে তো বাঁচাতে হবে। ব্যাটম্যান রেডি হয়। তার প্রিয় গাড়ি টামলার নিয়ে সে বের হয়। গর্ডনের কাছে চলে আসে। গর্ডনকে বলে তারা কিভাবে এই টক্সিন চারদিকে ছড়িয়ে দিবে। ব্যাটম্যান তাদের থামানোর চেষ্টা করবে, কিন্তু এতে গর্ডনকে তার সাহায্য করতে হবে। ব্যাটম্যান তার গাড়ি দিয়ে বলে এটা নিয়ে রেল লাইনের শেষ মাথায় যত দ্রুত সম্ভব যেতে। হসপিটালের পেশেন্টগুলো রেচালদের উপর অ্যাটাক করতে এসেছিল। ওখানে ব্যাটম্যান আসে, তাদের বাঁচিয়ে নেয়। রেচাল তখন জিজ্ঞেস করে, তুমি কে? ব্যাটম্যান বলে, বাইরে থেকে যা দেখা যায় আমি তা নই, যা কাজ আমি করে থাকি তাতেই আমি হই, আমি ব্যাটম্যান। এই কথা দিয়ে রেচাল বুঝে নেয় ব্রুসই হচ্ছে ব্যাটম্যান, কেননা এই ধরনের কথা রেচালই একবার ব্রুসকে বলেছিল। ব্যাটম্যান উড়ে চলে যায়। লিগ অব শ্যাডোর অনেক সিপাহীদের আহত করে সে ওই ট্রেনে উঠে পড়ে। সেখানে রাসেল গুলের সাথে তার ফাইট হতে থাকে। অন্যদিকে টামলারে করে গর্ডন ট্রেন লাইনের শেষ মাথায় চলে আসে। এসে নিশানা তাক করে লাইনের প্রধান পিলারগুলোতে ফায়ার করতে থাকে। রাসেল গুল ব্যাটম্যানকে বলে, ব্রুস, মুখোশের আড়ালে তুমি খুবই সাধারণ একজন মানুষ, তুমি এই ট্রেন কখনোই থামাতে পারবে না। ব্যাটম্যান বলে, আমি তো ট্রেন থামাতে আসিনি, তুমি আমাকে বুঝতে পারোনি। গর্ডনের ফায়ারে ট্রেন লাইনের শেষ অংশ ভেঙে নিচে পড়ে যায়। ব্যাটম্যান রাসেল গুলকে বলে, আমি তোমাকে মারব না, কিন্তু তোমাকে বাঁচাবও না। ব্যাটম্যান তার ডানা মেলে ওখান থেকে উড়ে যায়। ট্রেন গিয়ে নিচে পড়ে আর রাসেল গুল ওখানেই মারা যায়। অবশেষে পুরো শহরকে ব্যাটম্যান রক্ষা করে নেয়। ব্রুস তার কোম্পানির পুরাতন সিইও উইলিয়াম বিলকে বহিষ্কার করে, কেননা সে ভালো মানুষ নয়, আর ওই মাইক্রোওয়েভ অ্যামিটার পাচারে তার হাতও ছিল। এরপর ওয়েন এন্টারপ্রাইজের নতুন সিইও হিসেবে লুসিয়াস ফক্সকে ঘোষণা করা হয়। ব্রুস তার ব্যাটকেভের রাস্তা বন্ধ করছিল। ওখানে রেচাল আসে। সে তাকে আগের দিনগুলোর জন্য সরি বলে। রেচাল বলে, তুমি আসলেই ভালো একজন মানুষ, তোমার বাবা বেঁচে থাকলে আজ অবশ্যই অনেক গর্ববোধ করতেন। রাতে ব্যাটম্যান গর্ডনের সাথে দেখা করে। গর্ডন বলে, বেইমান পুলিশগুলো এখন ভয় পেতে শুরু করেছে, আর গোথামের মানুষদের মধ্যে আশাও ফিরে এসেছে। সে তাকে একটি কার্ড দিয়ে বলে, গোথামে এক নতুন অপরাধী এসেছে, সেও একজন মুখোশধারী। সে তার অপরাধ করে এই জোকার কার্ডটি সেখানে রেখে যায়। ব্যাটম্যান বলে, আমি একে দেখে নেব। ব্যাটম্যান সেখান থেকে উড়ে চলে যায়। বিভীষিকাময় পৃথিবী আমাদের, ক্ষণে ক্ষণে নামে কালো ছায়া, নায়ক হিসাবে গণ্য তখন সত্য ও ন্যায়ের জন্য প্রতিবাদ করে যারা।